ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা।
ছাত্রলীগ নেতার মুখে সেনাবাহিনী বসে বসে এভাবেই গান শুনছে, এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তাদের শাস্তি হলো একটাই, শুধু গান বলা। আর যতক্ষণ গান বলতে পারবে ততক্ষণই তারা ভালো থাকবে।
অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গোপালগঞ্জে ছাত্রলীগ নেতাকর্মীদের সাথে একই করল সেনাবাহিনী, সরাসরি তাদেরকে ভিন্ন রকম এক শাস্তি দিল। আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন, তাদেরকে সরাসরি মারপিট করার পর পিছনে ইচ্ছামতো লাঠি পেটা করার পর তাদেরকে দিয়ে কিন্তু বিভিন্ন রকম গান গাইয়েছে এবং নাচ নাচিয়েছে সেনাবাহিনী। দর্শক মণ্ডলী, গোপালগঞ্জে কি ঘটেছিল সেই সম্পর্কে আপনারা হয়তো বা অবগত আছেন। যাই হোক, কথা না বাড়িয়ে সেই ভিডিওগুলো আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে আসুন।
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে।
ছাত্রলীগ নেতার মুখে সেনাবাহিনী বসে বসে এভাবেই গান শুনছে। পুরো গান শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, দেশে পুলিশ না থাকায় বিশৃঙ্খলার তৈরি রীতিমতোই বেড়ে গেছে, ডাকাতের সংখ্যাও বেড়ে গেছে এবং কি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই আছে যারা রাস্তায় নেমে বিশৃঙ্খলা বাঁধানোর জন্য চেষ্টা করছেন, আর তাতে করে বাধা দিচ্ছে সেনাবাহিনী। শুধু তাই নয়, তাদেরকে ধরে এভাবে এই শাস্তি দেওয়া হচ্ছে। তাদের শাস্তি হলো একটাই, শুধু গান বলা। আর যতক্ষণ গান বলতে পারবে ততক্ষণই তারা ভালো থাকবে, আর এভাবেই তাদের শাস্তি দিচ্ছে সেনাবাহিনী।
তোমাকে আমার চুপ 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 কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না।
তো আমার কাছে সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা বাংলাদেশে মাত্র 30টা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে 20টা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলোর মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আবার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না। সেটা কোনো দেশের জনগণের রাজনীতি হবে না। তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। চলেন আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই। এটাই আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। ঢাকার একটা চিত্র বলি আমি আপনাকে, যে একটা ডাকাতি হচ্ছে ইত্যাদি, এর 80% হচ্ছে প্যানিক।
আর হয়তো 20% ফ্যাক্ট। তো এই যে মানুষের মধ্যে হানাহানি, এই জিনিসটা আমি নিশ্চিত যে আস্তে আস্তে এই জিনিসটা কমে আসতেছে এবং কমে আসলে এই জিনিসগুলো থাকবে না। পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে এবং অতীতেও যখন রাজনীতি ছিল তখন এই ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে, যেটা কাম্য না। আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। রাজনীতি থাকবে।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিও ক্লিপগুলো দেখে আসলেন। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা অনেক মজা পাওয়ার কথা। আপনারা জানেন যে গোপালগঞ্জে কি ঘটেছিল। গোপালগঞ্জের আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠ দখলে নেওয়ার চেষ্টা করেছিল। এক ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যা যা করণীয় সবকিছুই তারা কিন্তু দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা নিয়ে এক কথা বলতে গেলে পুরা গোপালগঞ্জ তারা কিন্তু দখলে নেওয়ার চেষ্টা করেছিল এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য শপথ থেকে শুরু করে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ এবং এক কথা বলতে গেলে তারা একটা স্থিতিশীল পরিবেশ তৈরির জন্য অনেক পায়তারা তারা করতেছিল এবং সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া, সেনাবাহিনীর গায়ে হাত তোলা সব কাজ করার পর কিন্তু সেনাবাহিনী সেখানে ক্ষিপ্ত হয় এবং রাতভর অভিযান চালিয়ে অনেক এরকম এক কথা বলতে গেলে টুকাই টাইপের যে নেতা পেতা ছিল সেগুলোকে পিটিয়ে সোজা করে ফেলে এবং তারা বিভিন্ন ধরনের মজা কিন্তু এখানে নিতে দেখা যায়। বিশেষ করে কিছু ছাত্রলীগ নেতাকর্মীকে ধরে তাদেরকে দিয়ে গান গাইয়েছে এবং নাচিয়েছেও কিছু কিছু ভিডিওতে। আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল ভিডিওর অনেক ছয় লাভ হয়ে গেছে এবং গোপালগঞ্জে নাকি আব্বা আব্বা ডাক উঠেছিল, এই ধরনের কথাও কিন্তু শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এখন পর্যন্ত গোপালগঞ্জের পরিস্থিতি ঠান্ডা রয়েছে। তবে তারা আগামী 15ই আগস্টকে কেন্দ্র করে এক ধরনের আন্দোলন তৈরি করার চেষ্টা করতেছে এবং তারা ঘোষণা দিয়েছে যে শেখ হাসিনাকে দেশে না ফেরানো পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। এবং আপনারা জানেন যে আজকে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্ব, সরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন সাখাওয়াত হোসেন, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, তিনি আওয়ামী লীগকে গঠিত হওয়ার যে একটা মানে বার্তা দিয়েছেন, তার পাশাপাশি আওয়ামী লীগ অনেক ভালো ভালো নেতাকর্মী রয়েছে, এই ধরনের বক্তব্য দিয়ে কিন্তু বিতর্কের মুখে পড়েছে। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু তাকে ধুয়ে দিয়েছে। যাই হোক, এ সকল বিষয় নিয়ে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।